আমরা এখানে ক্রস জাতের দুটো বাচ্চা দেখছিলাম, দুইটাই ছিল বকনা বাচ্চা। বকনা বাচ্চা দুইটা হয়তো জোড়া। আচ্ছা আচ্ছা জোড়া, হ্যাঁ জোড়াটা আপনারই তো,
কিনে নিলাম, কিনে নিলাম।
কিনে নিলেন? কততে নিলেন?
60,000 বলো।
60,000, মানে লেখাই সহ একবার 60 পড়ছে।
লেগাই টেগাই ধরে 60,000।
হ্যাঁ, তো এগুলা কি পোষার জন্য কিনলেন?
পুষার জন্য কিনলাম।
বাসা কোথা আপনার?
বাসা উলিপুরে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু শনিবার। আজ ছিল শনিবার 6 জুলাই 2024। সামনে দেখছেন শাহীওয়াল জাতের ষাঁড় ও বকনা বাছুর। তো বাছুরগুলো কি দামে বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। এই যে আমরা শুধু একটা বাচ্চা দেখছিলাম এখানে, এটা ছিল বকনা বাচ্চা। বকনা বাচ্চা মাশাআল্লাহ বেশ সুন্দর বাচ্চাটা। এইটা ভাই কি অবস্থা?
অবস্থা এতে পানি আইসেছে, জল আইসেছে।
পানি এসেছে, কত কি চাইছেন বাচ্চাটার দাম? 26 চাইছেন। কত বলে আপনি?
23 কথা 23.5।
23.5। এটা 26 চাইছে, মোটামুটি 23 23.5 দাম বলে হাটে। তবে দাম দর করে নিতে হবে সব বাচ্চা। এই যে এই পাশে বেশ কিছু বকনা বাচ্চা দেখছিলাম আমরা। এটা দেশালের মধ্যে বাচ্চাটা, বাচ্চাটা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। শুনছেন? আরে বাপরে, বড় গরু চলে আসছে। এই রাখ রাখ, আরিয়া ঢুকছে হাটে, শরীর শেষ, সার গরু ঢুকে পড়ছে হাটে। দেখেন কি অবস্থা। এইখানে একটা জোড়া দেখছিলাম আমরা, দুইটাই ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা গরু জোড়া দেখছে, পছন্দ করছে। কোনটার দাম বলছেন এখনো বলেন নাই, গরু দেখতেছেন দেখতেছেন। এই যে এই গরুটার কিন্তু দাম দর চলছে এখানে। এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চারা কিন্তু এখনো দেখছে। কি অবস্থা, কত দাম চাইছেন?
42 চাইছে।
42। আর কত বলে?
6000 কত?
36। 36। আর বেচা কেনার দাম কেমন? এটা কিন্তু মোটামুটি 36 পর্যন্ত বলছে হাটে। পাশে এইটাও একবার সেম বয়সের বাচ্চা দুইটা, দুইটাই ষাঁড় বাচ্চা, সেম বয়সের বাচ্চা দুইটা, এটা একটা ষাঁড় বাচ্চা। তবে আপনার এটা কত কত দাম?
দাম 42।
42। আর কত বলে হাটে?
35 বলে, 35।
35। টার্গেট কত রাখছেন বেচা কেনা? মোটামুটি কিন্তু এই যে দাম দর চলছে, কাস্টমার চলে আসছে, দাম দর চলছে, দাম দর চলছে এই বাচ্চাটা। আমরা এখানে ক্রস জাতের দুটো বাচ্চা দেখছিলাম, দুইটাই ছিল বকনা বাচ্চা, বকনা বাচ্চা দুইটা হয়তো জোড়া। আচ্ছা আচ্ছা জোড়া, হ্যাঁ জোড়াটা আপনারই তো,
কিনে নিলাম, কিনে নিলাম।
কিনে নিলেন? কততে নিলেন?
60,000 বলো।
60,000, মানে লেখাই সহ একবার 60 পড়ছে।
লেখাই টেখাই ধরে 60,000।
হ্যাঁ, তো এগুলা কি পোষার জন্য কিনলেন?
পোষার জন্য কিনলাম।
বাসা কোথা আপনার?
বাসা উলিপুরে,
উলিপুর, রংপুর। রংপুর উলিপুর, হ্যাঁ জি, কোতোয়ালি।
কোতোয়ালি উলিপুর।
শুনলেন, এই দুইটা 60,000 টাকা বিক্রি হয়ে গেল আজকের কারোল হাট থেকে। দুইটাই ছিল ক্রস জাতের বকনা বাচ্চা। আর আপনার এটা কত চাইছেন বা? আচ্ছা আচ্ছা, কত চাইছেন বাচ্চাটার দাম? দাম কত চাইছেন?
তো অতিজা ঘরে অতিজা
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
অতিজা তো অতিজা।
দেখি এখানে একটা গরু নিয়ে হয়তো আলাপ চলছে, বলছে গরুটার সমস্যা, দেশাল জাতের বাচ্চা এটা।
আছে কত ভয় একটা মানুষের আছে নাই, এ ভয় করছে কি কেমন করছে তুই তো দেখানো তো বাইরে দেখা তার জন্য এটা বারণ করে গা আবার দৌড় আছে না নাই। হ্যাঁ
বাচ্চারা বলছে ভয় কিনছে না, ওটা নেওয়ার আগে ভয় করছে তারা।
ভালো লাগে নে বাবা, না না না
এটা কিন্তু দেশালের মধ্যে বাচ্চাটা বকরা বাচ্চা।
ওই যাও দেখামো, ওই যাই বাসুরাই চলো, ওই যাই।
এ ভাই কত কইছেন দাম? দাম কত কইছেন?
দাম চাইতেছে 22,000। হ্যাঁ
22। আর আপনি কত কইছেন?
আমি এখনো বলিনি, দেখতেছি আর কি।
মানে ভয় করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
লাম্পির ভয়, যেটা বড় বিশাল বড় বড় কিন্তু এখন কিন্তু তো এটা 22,000 টাকার দাম চাইছে, হয়তো দাম দর করে নিতে হবে বাচ্চাটা। এই যে এইটাও হয়ে গেল, যা যা হয়ে গেল। কত নিলেন চাচা? কত হয়েছে?
কি
কত হয়েছে?
1,20,500।
31,500।
এক কুড়ি, এক কুড়ি।
ও 20,500। কি পোষার জন্য কিনলেন?
হ্যাঁ পুষানি।
পোষার জন্য কিনলেন এই বাচ্চাটা 1 কোটি, মানে 20,500-তে কিনলেন। বেশ সুন্দর বাচ্চাটা।
বেশি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।